হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও দারুণ কিছু কালেকশন নিয়ে কিন্তু চলে আসছি, যেগুলো খুবই গর্জিয়াস এবং আজকের কালেকশনগুলো আমরা একদম ইনার সহ আপনাদেরকে দেখাবো। এগুলো কিন্তু থ্রি পিস এবং এত সুন্দর সুন্দর কালার, যেগুলো কিন্তু একদমই নতুন আসছে। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এখানে বেশ কিছু কালার আছে, আমরা কিছু কালার আপনাদেরকে আজকে ইনার সহ একবার দেখায় দিব। যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন, এগুলো কিন্তু আমাদের স্টকে আসলে বেশি দিন থাকে না। তো যার যেটা লাগবে, এত সুন্দর সুন্দর কালার এবং ইনার দিলে এটার লুকটা কতটা সুন্দর আসে আপনারা জাস্ট দেখেন। ইনার দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকছে। এত সুন্দর একটা কালেকশন, আপনারা দেখে বুঝতে পারছেন যে এটা কতটা গর্জিয়াস। তো এটা যদি আপনাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিবেন। এবং এই যে এটা কিন্তু উপরে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওড়না। ওড়নাটাও কিন্তু বেশ গর্জিয়াস, দুই পাশে কাজ করা আছে। জামা ওড়না কিন্তু সবগুলোই কিন্তু খুবই সুন্দর। আমরা প্রত্যেকটা ফলস দিয়ে আপনাদেরকে দেখায় দিচ্ছি। আগে ফলসটা এখানে দাও। প্রত্যেকটা আমরা ফলস দিয়ে আপনাদেরকে দেখায় দিব। এটা কিন্তু ইনার এবং আপনারা এটার সাথে ইনার পেয়ে যাবেন এবং তার সাথে কিন্তু আপনারা সালোয়ারের কাপড় পেয়ে যাবেন। ফুল একটা সেট আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এখন যেটা আমরা দেখাবো এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটা ডিজাইন আসলে খুবই আনকমন এবং খুবই গর্জিয়াস। যার যেটা লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। তো ইনার দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন কতটা গর্জিয়াস, এত সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে থাকছে। আমরা অনেকেই বলেন যে আপু একটু ভিডিওতে ইনার দিয়ে দেখাবেন, তাছাড়া আবার ভিডিও কলে ফুল ছবি চান, এই কারণে দেখতে চান, এই কারণে যেহেতু আমরাও একটু ব্যস্ত থাকি, এই কারণে একদম আপনাদেরকে ইনার সহ আজকে দেখাই দিচ্ছি। অর্ডারটা একটু দ্রুত করতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। তো এটা হচ্ছে অ্যাশ কালার, মাত্র 1000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যারা আমাদের থেকে আগেও কালেকশন নিয়েছেন তারা শুধু অর্ডার করবেন, তারা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এরপরে আমরা লাল কালারটা দেখব। লাল কালার তো ইনার দেওয়ার পরে জাস্ট অসম্ভব গর্জিয়াস এবং অসম্ভব সুন্দর, আপনারা দেখে বুঝতে পারছেন। প্রত্যেকটা কালেকশন আমাদের খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, যে কালেকশনগুলো আপনারা খুবই কম রেটে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। 1000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে মাত্র 1000 টাকা এক দাম এবং ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা দিয়ে আপনারা 4টা 5টা 6টাও কাপড় অর্ডার করতে পারবেন। তো যেই আগে নেবেন দ্রুত অর্ডার করবেন এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখেন এরপরে পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার কিন্তু সবার পছন্দের একটা কালার এবং খুবই গর্জিয়াস একটা কালার কিন্তু পেঁয়াজ কালারটা। জাস্ট দেখেন ফলস দেওয়ার পরে প্রত্যেকটার কিন্তু লুক একদম চেঞ্জ হয়ে যায়। আমরা অল্প কালেকশন আপনাদেরকে দেখায় দিচ্ছি, যাতে করে আমরা সবগুলোই চেষ্টা করছি ইনার দিয়ে দেখানোর, যাতে করে আপনারা ভালোভাবে ভিডিওটা দেখতে পারেন এবং আপনারা অর্ডার করতে পারেন। এই কারণেই আমাদের আসলে ইনার দিয়ে দেখানো, কারণ অনেকেই আসলে ইনার ছাড়া দেখানোর পরে আবার রিকোয়েস্ট করেন, আপু একটু ইনার সহ ছবি পাঠান, একটু ভিডিও কল দিয়ে একটু দেখান। এই কারণেই কিন্তু আমরা ইনার দিয়ে আপনাদেরকে একদম দেখায় দিচ্ছি, যাতে করে আপনাদের সুবিধা হয় এবং আমাদেরও সুবিধা হয়, ভিডিওতে একটু কষ্ট হলে হোক। এবং সারা বাংলাদেশে কিন্তু আমাদের আবারও বলে দিচ্ছি, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হবে। প্রত্যেকটা কালেকশন দেখেন, ইনার দেওয়ার পরে জাস্ট লুকটা হচ্ছে একদমই চেঞ্জ। প্রত্যেকটা কালেকশন ইনার দেওয়ার পরেই কিন্তু লুকটা চেঞ্জ হয়ে যায়। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। তো এটা হচ্ছে শামিমা ফ্যাশন হাউস, 01798575296। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।